Welcome to Laptop Source. HP Envy Ryzen processor দিয়ে অনেক কোয়ারি ছিল, ফাইনালি স্টকে প্রোডাক্ট চলে আসছে Ryzen 5, Ryzen 7। আপনি চাইলে দুইটা থেকে যে কোনো একটা পারচেস করতে পারেন। ল্যাপটপটি হচ্ছে HP Envy 15 2 in 1 touch screen 360 degree convertible. কালারটা আপনি জাস্ট দেখুন প্রোডাক্টের, নাইটফল ব্ল্যাক কালার বলে থাকি আমরা কালারটিকে। এই প্রোডাক্টটা আমাদের স্টকে চলে আসছে AMD Ryzen 5 5625U processor, খুব ভালো মানের একটা প্রসেসর। এটাতে আপনি পাচ্ছেন 16 মেগাবাইট হচ্ছে L3 cache memory, 6 core 12 thread, 2.30 হচ্ছে বেস ফ্রিকোয়েন্সি, 4.20 হচ্ছে ম্যাক্স ফ্রিকোয়েন্সি। মেমোরি হিসেবে আপনি এটাতে পাবেন 8 GB DDR4-এর 3200 মেগাহার্জের মেমোরি। চাইলে 16 করে আপনি দুইটা স্লটে 32 জিবি পর্যন্ত ম্যাক্সিমাম আপগ্রেড করে নিতে পারবেন। স্টোরেজ হিসেবে আছে 512 GB PCI Gen 3 NVMe SSD। And এটাতে জিপিইউটা আপনি পাচ্ছেন 512 MB dedicated, 3.7 GB integrated GPU। Touch screen 360 convertible, 15.6 inch full HD narrow বেজেলের IPS display পাচ্ছেন। এটা ডিসপ্লেটা কিন্তু গ্লসি টাচ স্ক্রিন। অ্যান্ড আপনি চাইলে এটা মাল্টিমিডিয়া কানেকশন HDMI পোর্টের মাধ্যমে বিগ মনিটর কানেক্ট করে নিতে পারবেন। এটার সাউন্ড হিসেবে ইউজ করা হয়েছে ব্যাং অ্যান্ড অলুফসেনের ব্যাকলাইট কিবোর্ড ইউজ করা হয়েছে। অ্যান্ড এটার যেহেতু আপনার স্পিকারটা উপরে অ্যান্ড রাইট সাইড লেফট সাইডে 4 প্রিমিয়াম স্টেরিও সাউন্ড পাচ্ছেন আপনি, that's why এটার নিউমেরিক কিপ্যাডটা আপনি পাচ্ছেন না। ক্যামেরাতে প্রাইভেসি শাটার উইথ হচ্ছে ফেস ডিটেক্টর সেন্সর পাচ্ছেন। অ্যান্ড প্রোডাক্টটা কমপ্লিট ব্র্যান্ড নিউ, এটা হচ্ছে জাস্ট ওপেন বক্স। এই মুহূর্তে আমাদের স্টকে Ryzen 5 available আছে, প্রাইস করেছি আমরা মাত্র 70,000। অ্যান্ড আপনি যদি সেম প্রোডাক্টের Ryzen 7টা পারচেস করতে চান, Ryzen 7 আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। তবে Ryzen 7-এ আপনি পাচ্ছেন 16 GB memory, 512 GB storage. বাকি সব ফিচার কিন্তু Ryzen 5-এর মতোই পাচ্ছেন, build quality, sound quality, memory speed and হচ্ছে স্টোরেজ সব কিছুই সেম থাকছে। জাস্ট এটাতে আপনি পাচ্ছেন 16 GB memory, 512 GB storage and হচ্ছে Ryzen 7 5825U processor. এটিতে আপনি যেটা পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, 16 MB L3 cache memory থাকছে, জাস্ট করে গিয়ে একটু পরিবর্তন, 8 কোর 16 থ্রেড পাচ্ছেন আপনি। অ্যান্ড ব্যাটারি ব্যাকআপ যদি বলি, 50 ওয়াটারের ব্যাটারি আছে, ব্যাটারি সাইকেল কাউন্ট একদম জিরো, আপনি ফার্স্ট ইউজার হবেন এই প্রোডাক্টের। সো এটা আমাদের কাছে এই মুহূর্তে Ryzen 5-এর প্রাইস 70,000 অ্যান্ড Ryzen 7-এর প্রাইস 80,000। 10,000 টাকা ডিফারেন্স আপনি Ryzen 5 and Ryzen 7 যে কোনো একটা পারচেস করতে পারেন। অ্যান্ড এটাতে টাইপ সি চার্জিং পাচ্ছেন উইথ থান্ডারবোল্ট। রেগুলার যে ব্লু পিন চার্জার ছিল তার থেকে আপগ্রেড এডিশন এটা টাইপ সি। সো এইটাতে আপনি পাচ্ছেন 30 দিনের complete replacement guarantee, life time service warranty. যারা কিনা ভিডিও রেন্ডারিংয়ের কাজ করেন অথবা গ্রাফিক্স রিলেটেড হাই ডিজাইনিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন, AMD Ryzen প্রসেসরগুলো খুবই পাওয়ারফুল হয়ে থাকে। সচরাচর ইন্টেল থেকে কোর থ্রেডের পারফরমেন্স অনেক ভালো হয়, ক্যাশ মেমোরি বেশি হয়। অ্যান্ড আপনাদের অনেকের মানে কমপ্লেন থাকে যে ল্যাপটপগুলো হিট হয়। আসলে এখন লেটেস্ট টেকনোলজির যতগুলো প্রোডাক্টই আসছে, অনেক ক্ষমতা সম্পন্ন ব্যাটারি দিয়ে আসে, অথবা চার্জিংয়ের ওয়াট আওয়ার বেশি থাকে, ব্যাটারির ওয়াট আওয়ার বেশি থাকে। That's why laptop স্বাভাবিক যেই হিট তার থেকে একটু বেশি হয়, এটা একদম স্বাভাবিক। আপনি ইন্টেলও এখন 13 জেন প্রোডাক্ট পারচেস করলেও সেম হিটিং ইস্যুটাই পাবেন। সো এই প্রোডাক্টগুলো আপনি লং টাইম ইউজ করতে পারবেন কোনো প্রকার প্রবলেম ছাড়া। 30 দিনের replacement guarantee, life time service warranty আমরা আমাদের তরফ থেকে প্রোভাইড করছি। সরাসরি ল্যাপটপ শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর ১০, মেট্রো রেল পিলার নাম্বার ২৫৫, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।